কেমন আছেন আপনারা? বুঝতে পারছেন আমি আজকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপের কোনো পোস্টে মিলিয়ন মিলিয়ন কোনো ভিউ না হওয়ার পরেও এই সেটআপটা আমার কাছে কীভাবে আসলো, ফেসবুক আমাকে কীভাবে এই সেটআপটা দিল, এই বিষয়ে কিন্তু বিস্তারিত তথ্য আপনাদের সাথে আমি উপস্থাপন করার চেষ্টা করব। তবে আমার আমার এই ভিডিওটা শুনতে গেলে পুরোটা শুনতে হবে এবং আমার আপনাকে হিস্ট্রি বুঝতে হবে। আমি যখন প্রথম ফেসবুকে কাজ শুরু করি, আমি কিন্তু সেই সময় শুধুমাত্র পার ডে একটি করে পোস্ট দেওয়া মানে দিয়েছিলাম, ঠিক আছে। হয়তো বা কোনোদিন একটা ছবি দিয়েছিলাম, কোনোদিন একটা শর্ট ভিডিও দিয়েছিলাম, কোনোদিন একটা লং ভিডিও দিয়েছিলাম, এইভাবে প্রতিদিন কিন্তু একটা করে পোস্ট দিয়েছিলাম। তো দেন একটা লম্বা সময় পার হওয়ার পরে আমি যখন আমার আমার একটা জ্ঞান হলো যে না, এইভাবে দিলে তো আমি মনিটাইজেশন কখনোই পাবো না। এরপরে কি করলাম, আমি এই ধারাবাহিকতাটা চেঞ্জ করলাম। পরবর্তীতে কিন্তু আমি প্রতিদিন একটার জায়গায় দুইটি করে পোস্ট দেওয়া শুরু করলাম এবং এইভাবে কিছুদিন কয়েক মাস করার পরে দেন আবার আমার সামনে একটা ধারণা আসলো যে না, এইভাবেও আমার হবে না। এরপরে আমি কী করলাম, প্রতিদিন তিনটা করে ভিডিও দেওয়া শুরু করলাম। এভাবে স্টেপ বাই স্টেপ যখন প্রথমে একটা একটা করে, তারপরে একটা সময় এসে দুইটা করে, তারপরে একটা সময় এসে তিনটা করে, তারপরে একটা সময় এসে চারটা করে দেওয়া শুরু করলাম। এবং তখন পর্যন্ত কিন্তু ফেসবুকের যে মনিটাইজেশনের সিস্টেমগুলো কিন্তু আগেরগুলো ছিল, অর্থাৎ আপনার ইনস্ট্রিম অ্যাডের বিষয়টা ছিল, রিলসের বিষয়টা ছিল, ঠিক আছে, বোনাস প্রোগ্রাম যা যা ছিল এগুলো। তাই এ দেন যখন ফেসবুক পলিসি চেঞ্জ করলো, তারা যখন নতুন করে পলিসি নিয়ে আসলো কন্টেন্ট মনিটাইজেশন টুলস, এবং এই টুলসটা পাওয়ার জন্য যখন বিভিন্ন ইউজাররা বিভিন্নভাবে সাজেস্ট করতেছিল, তখন থেকে আমি কি করলাম, আমার এই আইডিটার মধ্যে আমি কাজের ধারাবাহিকতা চেঞ্জ করে দিলাম, ঠিক আছে। তো আগে যেভাবে পোস্টগুলো দিয়েছিলাম সেভাবে পোস্টগুলো না দিয়ে দেন আমি কি করলাম, এই এই নতুন টুলসটা তারা লঞ্চ করার পর থেকে আমি পোস্টের মধ্যে কিছু সিস্টেমেটিক্যালি চেঞ্জ করলাম। অর্থাৎ প্রতিদিন আমি গড়ে পাঁচটা বা ছয়টা করে পোস্ট দেওয়া শুরু করলাম এবং এই পোস্টগুলো টাইম টু টাইম মেনটেন করে দেখুন দেওয়া শুরু করলাম। এবং কোনো পোস্টের মধ্যেই আমার খুব একটা ভালো ভিউজ কিন্তু হতো না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি কিন্তু ক্যাটাগরি অনুযায়ী পোস্ট দিই নাই, ঠিক আছে। আমি দেখা গেছে যে আজকে কোনো এক জায়গায় গিয়েছিলাম, সেই ক্যাটাগরির বা সেই জায়গার আমি কিছু পোস্ট দিয়েছিলাম, হয়তো দেখা গেছে দুই দিন চার দিন পরে দেখা গেছে যে আমি আর এক জায়গায় অবস্থান করতেছি, সেই ক্যাটাগরি পোস্ট দিয়েছিলাম। মানে দেখা গেছে যে আমার ফিক্সড কোনো ক্যাটাগরি ছিল না। তারপরেও আমি কিন্তু হাল ছাড়িনি। আমাকে অনেকে বলেছে যে আপনি এভাবে ফেসবুকে পোস্ট দিলে আপনি কখনোই মনিটাইজেশন পাবেন না, কিন্তু আমি হাল ছাড়ি নাই। আমি আমার কথা হচ্ছে আমি কাজ করে যাব, ফেসবুক দেখে কতদিন আমাকে এই মনিটাইজেশনটা দেয়, ঠিক আছে। দেন এভাবে কাজ করতে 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 একটা সময় এসে দেখা গেল আমি হতাশ হয়ে গিয়েছিলাম যে আমি কখনোই আমার মনিটাইজেশন আসবে না। তারপর আমি হাল ছাড়িনি, কিন্তু আমি কাজ করতেই ছিলি, মানে এইভাবে করেই গেছি। এবং আমার একটা মনের মধ্যে আত্মবিশ্বাস ছিল যে আমার ক্যাটাগরি যাই হোক না কেন, আমি যেভাবে এলোমেলো করে পোস্ট দিই না কেন, ফেসবুক অবশ্যই আমার বিষয়টা অবজার্ভ করবে এবং আমাকে অবশ্যই মনিটাইজেশন যদি পাওয়ার যোগ্য আমি আমার মনে হয় আর কি, তারা আমাকে দেবে। এবং যেদিন মনিটাইজেশন পাই, আমি আকস্মিকভাবে সকালবেলা ঘুম থেকে উঠে যখন দেখলাম যে আমার মনিটাইজেশন সেট আপ ফেসবুক দিয়ে দিয়েছে, তো আমি তো আবেগে আপ্লুত হয়ে গেছি। কারণ এত এই সেট আপটার জন্য এত কষ্ট করলাম, অথচ দেখেন কোনো মিলিয়ন মিলিয়ন ভিউ ছাড়াই আমার আপনার আই আমার আইডিতে প্রত্যেকটা পোস্ট আপনারা একটু দেখবেন, খেয়াল করবেন, আমার কিন্তু কোনো পোস্টে কোনো বড় ধরনের ভিউজ নাই। তারপরেও যেহেতু আমি রেগুলারিটি মেনটেন করে কাজ করে যাচ্ছি এবং একটা সময় এখানে মোটামুটি লম্বা সময় আমি অতিবাহিত করছি, এই কারণে ফেসবুক কিন্তু খুশি হয়, হয়তো মনে করছে যে এই আইডিটা এই মনিটাইজেশন পাওয়ার জন্য যোগ্য এবং তারা আমাকে মনিটাইজেশন দিয়ে দিয়েছে। তো আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওগুলোতে আরও বিস্তারিত অনেক কিছু শেয়ার করবো, আশা করছি আমার সাথে যুক্ত থাকবেন।